কি করে লাগলো গাড়িটা আগুন?
এটা আমরা তো বুঝতে পারবো না, এখন গাড়িটা রানিং আসছে। মোটামুটি একটা ট্রেলার, 18 চাকা টাটা কোম্পানির ট্রেলারে একটা জেসিবি নিয়ে আসছিল। শিবনগরের এখানে গলসি থানার কাছাকাছি, ধরুন শিবনগর বলে জায়গাটা, এখানে একটা ওই ট্রেলারটায় চাকাতে শর্ট সার্কিট থেকেই আগুন ধরে গেছে বলে মনে হয়। তো আমাদেরকে সঙ্গে থানা থেকে, গলসি থানা থেকে আমাদেরকে ইনফরমেশন করা হয়। আমরা সঙ্গে সঙ্গে এসে মুভমেন্ট করি এবং এসে দেখি যে হ্যাঁ, সামনের কেবিন এবং চাকা জ্বলছে। আমরা যথারীতি আমাদের ইনস্ট্রুমেন্টগুলোকে দিয়ে আমরা কাজটা কমপ্লিট করি এবং আমরা গলসি থানার এএসআই, ওনার হাতেই আমরা টোটাল বিষয়টা হ্যান্ড ওভার করে দিয়ে, ইঞ্জিন এসছে আমাদের বড় ইঞ্জিন, সেই ইঞ্জিনই কাজ।
স্যার, যেখানে আগুনটা লেগেছিল?
পেট্রোল পাম্পও রয়েছে, রাইস মিলও রয়েছে পাশাপাশি। এটার থেকে আরও বীভৎস আকার ধারণ করতে পারতো, কেননা ডিজেল ট্যাঙ্ক ছিল প্লাস্টিকের, ট্যাঙ্কটাই নাকি প্লাস্টিকের বলছে, এখন এগুলো প্লাস্টিকেরই হয়। তো সেই ট্যাঙ্ক তো পেট্রোল তো এই যায়, ডিজেল তো পুরোপুরি জ্বলে গেছে। আমরা কুলিং করেছি, এখন totally complete. Debabrata Bhattacharya, leader, Galsi fire station.